সারা দেশের সাথে রাজ্যেও প্রতিদিন লাফিয়ে লাফিয়ে বাড়ছে পেট্রোল ডিজেলের দাম। একই সাথে বৃদ্ধি পাচ্ছে রান্নার গ্যাসের দামও। 4 দিনের ব্যবধানে সোমবার ফের গ্যাসের দাম বাড়ল 25 টাকা। একইভাবে পেট্রোল ও ডিজেলের দাম সেঞ্চুরির পথে। নিত্য প্রয়োজনীয় অত্যাবশ্যকীয় এসব সামগ্রীর দাম দিনের পর দিন বেড়ে চলায় নাভিশ্বাস উঠছে সমাজের মধ্যবিত্ত অংশের মানুষের। আন্তর্জাতিক বাজারে পেট্রোপণ্যের দাম কমলেও দেশের মাটিতে ক্রমান্বয়ে দাম বৃদ্ধি পেতে থাকায় এর প্রতিবাদে এবার সোচ্চার হল বামপন্থী শ্রমিক সংগঠনগুলো। সোমবার আগরতলায় সিআইটিইউর অন্তর্গত তিনটি শ্রমিক সংগঠন ত্রিপুরা মোটর শ্রমিক union, Tripura autorickshaw workers union ও ত্রিপুরা ই-রিক্সা শ্রমিক ইউনিয়নের নেতৃত্বে যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হয় পেট্রোল, ডিজেল ও রান্নার গ্যাসের ক্রমাগত মূল্যবৃদ্ধির প্রতিবাদে বিক্ষোভ মিছিল। এদিনের এই প্রতিবাদ বিক্ষোভ মিছিলের নেতৃত্ব দেন সিআইটিইউ রাজ্য সম্পাদক প্রাক্তন সাংসদ শংকর প্রসাদ দত্ত। পেট্রোপণ্যসহ রান্নার গ্যাসের দাম বৃদ্ধি পাওয়ার জন্য কেন্দ্রীয় সরকারকে দায়ী করে এদিন তিনি বলেন, দেশের সরকার নিম্ন মধ্যবিত্ত মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। মানুষের জীবনযাত্রার মান এখন একদিকে নিচে নামছে, ঠিক তখনই দেশের সরকার পেট্রোপণ্যের দাম বাড়িয়ে সাধারণ মানুষ, কৃষক, গরিবদের উপর বোঝা চাপাচ্ছে। দেশের মাটিতে অত্যাবশ্যকীয় পণ্যের দাম প্রতিদিন বাড়তে থাকায় ক্ষতিগ্রস্ত হচ্ছেন মানুষ। এর প্রতিবাদে এই বিক্ষোভ কর্মসূচি।
আমাদের দেশের কেন্দ্রীয় সরকার দেশের মানুষের বিরুদ্ধে, বিশেষ করে গরিব, নিম্নবিত্ত, মধ্যবিত্ত মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। মানুষের জীবনযাত্রার মান যখন দিনের পর দিন নিচে নামছে, আমাদের যেখানে gross domestic product যা, তা সেখানে নিচের দিকে যাচ্ছে জিডিপির হার, সেই সময়ে আমাদের দেশের কেন্দ্রীয় সরকার পেট্রোলিয়াম সামগ্রীর দাম বাড়িয়ে আমাদের দেশের কৃষক, সাধারণ মানুষ, গরিব মানুষ, তাদের উপর বোঝা চাপাচ্ছে।
Bureau report, search India TNN.